নো চাপ, আমি অলরেডি ওদের থেকে পারমিশন নিয়ে নিয়েছি। তুমি শুধু আজকে ভালো করে পড়াশোনা করে কালকে মন দিয়ে পরীক্ষাটা দাও, বুঝেছো? আর হ্যাঁ, পড়াশোনা করতে বসার আগে এই যে গরম গরম ঘুগনি রুটি খেয়ে নাও। হুম, যত ভালো করে খাবে তত ভালো করে কালকে পড়া মনে থাকবে। আর হ্যাঁ, যদি কোনো দরকার পড়ে আমি ওই যে ওই বেঞ্চটাতে গিয়ে শুয়ে আছি, দরকার পড়বে টক টক ডাকবে, উঠে পড়বো। টাটা।
তারপর?
তারপর তারপর কি? তারপর ঘুম, মানে ঘুমিয়ে পড়া।
তারপর?
তারপর তারপর স্বপ্ন দেখা তোমার।
তারপর?
তার উপর তারপর আবার কি, কালকে সকালে ঘুম থেকে উঠে পড়া, তারপর দাঁত মাজা, প্রকৃতিটাকে সাড়া দেওয়া, এইসব।
তারপর?
বুঝে গেছি। দেখো রিয়া, এগুলো আমি করছি না শুধু তোমাকে ভালোবাসি বলে, এগুলো আমি করছি আমাদের বন্ধুত্বের জন্য। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও।